নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে আমি কী টপিকের ওপর ভিডিও দিতে চলেছি। আমার 18 মাসের মেয়ে রাই এই গরমে সারাদিন কি কি খাওয়া দাওয়া করছে, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এমনি তো আমি তোমাদের সাথে মাঝে মাঝেই শেয়ার করি রাই সারাদিন কী কী খাওয়া দাওয়া করে, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি দেখাবো যে এই গরমে ওকে আমি কি খাওয়াচ্ছি আর কি কি খাওয়াচ্ছি না। আর এই গরম পড়ার পরে ওর খাবারের রুটিনেও একটু চেঞ্জ হয়েছে। এই গরমের কারণে ওকে আমি আরও এক্সট্রা কিছু কিছু খাবার দিচ্ছি, যেগুলো এই গরমে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের খুব উপকার হবে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আশা করছি আজকে ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখলেই রাই সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে জল খেলো। এই গরম পড়ার পরে ওর জল খাওয়ার চাহিদাটাও একটু বেড়েছে। আর আগে তো আমি ওকে ব্রাশ করিয়ে তারপর জল খাইয়ে দিতাম, কিন্তু এখন যেহেতু এত গরম পড়ে গেছে, ও তো ঘুম থেকে উঠলে সবার আগে জল খায়, তারপর ব্রাশ করে। আর এখনও নিজে নিজেই জল খেতে পারে, আমাকে আর ওকে জল খাইয়ে দিতে হয় না। এরপর ওকে আমি ব্রাশ করিয়ে দিয়েছিলাম, আর তারপর ওকে আমি এবার খাওয়াবো তাল মিছরির জল। তার জন্য এই যে এখানে আমি ফ্লাক্স থেকে একটুখানি গরম জল নিয়ে নিলাম, আর তার মধ্যেই অল্প পরিমাণ তাল মিছরি দিয়ে দিচ্ছি। গরম পড়ার পর থেকে আমি তো রাইকে এই তাল মিছরির জলটা খাওয়াই, আর প্রত্যেক দিন যে খাওয়াই সেরকম নয়, এক একদিন ছাড়া ছাড়া খাওয়াই, মানে অল্টারনেট ডেতে ওকে আমি তাল মিছরির জলটা খাওয়াচ্ছি। এখানে মিছরিটা জলের মধ্যে গুলতে একটু টাইম লাগবে, আর ওই জন্যই আমি জলটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এই যে দেখো একটুখানি পরে মিছরিটা জলে গুলে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি জলটাকে ভালো করে ছেঁকে একটা বোতলে ভরে রাখছি। আর ওকে আমি জলটা খেতে দিয়েছিলাম, ও একটুখানি খেয়ে আর জলটা খায়নি, কিন্তু ওকে তো আমাকে জলটা পুরোটাই খাওয়াতে হবে, সেই জন্য এই যে ওকে আমি ঝিনুক নিয়ে বসিয়ে জল খাইয়ে দিচ্ছি। আর রাই যেহেতু মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে, ওই জন্য এই তালমিছরির জলটা খেতে ওর কোনো অসুবিধাই হয় না। ও ওই তালমিছরির জলটা ভালো মনেই খেয়ে নেয়। এই তালমিছরির জলটা আমি তো ওকে খালি পেটে দিলাম, আর এরপর ওকে আমি ব্রেকফাস্ট করাবো। আজকে ওকে ব্রেকফাস্টে আমি দেবো ছাতু, আর তার জন্যই একটা বাটিতে আমি ছাতুটা প্রথমে ঢেলে নিচ্ছি পরিমাণ মতো, আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি তালমিছরি আর একটুখানি নুন। আর এরপর আমি জল দিয়ে ছাতুটাকে ভালো করে গুলে নেব। ছাতুতে একটুখানি তালমিছরি দিলে ছাতুটা খেতেও খুব মিষ্টি মিষ্টি হয়ে যায়, আর এইরকমভাবে রাইকে ছাতু শরবত করে দিলে রাই সেটা খেতেও খুব পছন্দ করে।
আর ও এরকম পাতলা পাতলা ছাতুর শরবতই খেতে পছন্দ করে। ওকে ছাতু মেখে খাওয়ালে ওর সেটা অতটা ঠিক পছন্দ হয় না, আর ওই জন্য ওকে আমি এরকমভাবেই ছাতুর শরবত খাওয়াই। আর দেখলেই ওকে আমি প্যাকেটের গণেশের ছাতুটা খাওয়াই। আর প্রত্যেক দিন যে খাওয়াই সেরকম নয়, এই সপ্তাহে দুদিন বা 3 দিন দিলাম এরকম। আর আজকে আমি যেই খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করব সেগুলো যে আমি প্রত্যেক দিন দিই সেরকম নয়, এক এক দিন এক এক রকমের খাবার খাইয়ে থাকি। এরপর রাইয়ের ব্রেকফাস্ট করার 1 থেকে 1.5 ঘন্টা পরে ওকে আমি একটা করে ফল খাওয়াই। এই যে আজকে যেমন ওকে আমি খাওয়াচ্ছি কলা। এই গরমে বাচ্চাদের কলা খাওয়ানোও খুব ভালো, তবে কলাটাও যে প্রত্যেক দিনও খায় সেরকম নয়, এক এক দিন এক এক রকমের ফল দিই। কখনো এই সময় একটু আঙুর দিলাম, বা কখনো কলা দিলাম, বা কখনো একটু তরমুজ দিলাম, এই রকম। আর এই যে রাই এখানে আমার পাশেই ঘুরছিল, ওই জন্য ওর মুখে দিচ্ছি আর ও কলাটা খাচ্ছে। আর আমি রাইকে এরকমভাবে হাতে করেই কলা খাওয়াই। আমি প্রথম থেকেই রাইকে এরকমভাবেই হাতে চটকে চটকেই কলা খাইয়েছি, কখনো আমি মিক্সিতে পেস্ট করে বা ব্লেন্ড করে আমি ওকে কলা খাওয়াইনি। এরকমভাবেই প্রথম থেকে ওকে আমি কলা খাইয়েছি, আর ও এরকমভাবেই খায়। মাঝে মাঝে কলাটা কোনো খাবারের সাথে মিশিয়েও খাওয়াই, আবার মাঝে মাঝে এরকমও খাওয়াই। তবে কোনো খাবারে মিশিয়ে খাওয়ানোর থেকে রাই এমনি কলা খেতেই বেশি পছন্দ করে। আর এরপর রাইকে নিয়ে একটুখানি আমরা বেরিয়েছিলাম। রাইকে নিয়ে যাচ্ছি ন্যাড়া করাতে। রাইয়ের মাথায় আর কপালে খুব ঘামাচি হয়েছে, আর ওই জন্য ও সবসময়ই মাথাটা চুলকাতো, আর সেটা বুঝতে পেরেই আমরা ওকে এই যে ন্যাড়া করাতে নিয়ে চলে এসেছি। যা ভীষণ গরম পড়েছে, বাচ্চাদের ঘামাচি হওয়া এটা খুবই একটা সাধারণ ব্যাপার। তাও রাই এত বাইরে বেরোয় না, ও সবসময় ঘরেই থাকে, তাও যে কী করে ওর ঘামাচি হয়ে গেল কে জানে। আর এই যে ও কিছুতেই সেলুনের মধ্যে বসে ন্যাড়া হবে না, ওই জন্য ওকে বাইরে এইরকম কুকুর দেখিয়ে দেখিয়ে ন্যাড়া করানো হচ্ছে। তবে আগে যেরকম ও ন্যাড়া হতে গিয়ে কাঁদতো, এখন একটু বড় হয়ে গেছে তো ওই জন্য আর ন্যাড়া হতে গিয়ে কাঁদে না। যদিও ওকে আমরা প্রায় 2 মাস আগেই ন্যাড়া করিয়েছিলাম, আর তারপর আবার এই এখন ন্যাড়া করিয়ে দিতে হচ্ছে। এখন ন্যাড়া করানোর ইচ্ছা ছিল না, কিন্তু এত ঘামাচি হয়েছিল আর ওর খুব কষ্টও হচ্ছিলো, ওই জন্যই ওকে ন্যাড়া করিয়ে দিলাম। তারপর বাড়িতে এসে ভালো করে ওকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। আর এরপর ওকে আমি লাঞ্চ করাবো। আজকে রাইয়ের লাঞ্চে হয়েছে পাবদা মাছের ঝোল আর ভাত। পাবদা মাছের ঝোলটা একদমই মশলা ছাড়া হয়েছে। আমাদের এমনি প্রত্যেক দিন যা রান্না হয় রাইকে সেরকমই খাবার দেওয়া হয়, তবে এক একদিন এই গরম পড়ার পরে ওকে মাঝে মাঝে এরকম করে পাতলা করে ঝোল করে দেওয়া হচ্ছে। এই গরমে ওদেরকে একটু হালকা পাতলা খাবার খাওয়ানোই ভালো, বেশি রিচ জাতীয় খাবার ওরা ঠিক হজম করতে পারবে না, যেহেতু ওরা এখন ছোট আছে সেই জন্য। আর এই গরমকালেই বেশি বাচ্চাদের গ্যাস অম্বলের প্রবলেমটা হয়, আর ওদের যাতে শরীর ঠিক থাকে সেরকম খাবারই আমাদেরকে ওদের খাওয়াতে হবে। এই যে এখানে ওর ঠাম্মা সব সবজি দিয়ে ভালো করে ভাতটাকে মেখে দিল। এখানে সবজির মধ্যে আছে গাজর, বরবটি, পেঁপে, কাঁচকলা আর আলু। আর এই গরমকালে বাচ্চাদের কিন্তু অল্প অল্প করে খাওয়াতে হবে, একবারে অনেকটা করে খাবার খাইয়ে দিলে সেটা ওদেরই শরীরের পক্ষে খারাপ।
আর এই গরম পড়ার পরে আমি দেখেছি রাইয়ের খাবার খাওয়ার ইচ্ছাটা অনেকটাই কমে গেছে। আগে যেরকম ও সবটা খেয়ে নিত, যে খাবারটাই ওকে দিতাম না কেন ও পুরোটাই খেয়ে নিত, কিন্তু এখন ও প্রায়ই বেশিরভাগ খাবারই পুরোটা খেতে পারে না। আর এমনিতেও রাইকে এখন ভাতটা একটু কমই দিচ্ছি, কারণ ভাত খাওয়ার পরেই ওকে আমি একটুখানি টক দই খেতে দিই। এই যে এইখানে রাইয়ের ঠাম্মা টক দই পেতে রেখেছে, আর এই ঘরোয়া টক দইটাই রাইকে আমি খাওয়াই দুপুরবেলা ভাত খাওয়ার পরেই। আর এই টক দইটা ওকে আমি এমনিই খাওয়াই, এতে নুন বা মিষ্টি কিছু আর অ্যাড করি না, এরকমভাবেই ওকে আমি খাওয়াই। আর গরম পড়ার পরেই ওকে আমি এই টক দইটা খাওয়াচ্ছি। এই গরমে বাচ্চাদের টক দই খাওয়ানোটা খুবই উপকারী, তবে বাচ্চাদের বয়স 1 বছর হয়ে গেলে তারপরেই ওদেরকে টক দই খাওয়াবে। আর এই গরমে ওদেরকে কোনো খাবার খেতেই কিন্তু বেশি জোর করবে না, ওরা যতটুকু খেতে চাইবে ততটুকুই খাওয়াবে। কারণ এই গরমে আমাদের বড়দেরই মাঝে মাঝে যেন খাওয়ার ইচ্ছাই থাকে না, আর ওরা তো ছোটো, ওরা তো বলতেও পারে না, তাই জন্য ওদেরকে কিন্তু একটু বুঝেই খাওয়াবে। আর তারপর খাবার খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পরে ওকে একটা করে ফলের রস খাওয়াই প্রত্যেক দিন। এই লেবুর রসটাই ও বেশিরভাগ দিন খায়। আর এই গরমে জলীয় খাবার, মানে যেই সব খাবারে জলের পরিমাণ বেশি আছে সেই সব খাবার খাওয়ানো তো বাচ্চাদের খুবই ভালো। ফলের রস খাওয়ার পর রাই ঘুমিয়ে পড়ে। এরপর চলো সন্ধেবেলার খাবারে যাওয়া যাক। সন্ধেবেলা আজকে ওকে আমি চিড়ে খাওয়াবো, তার জন্য এই যে এখানে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরপর গ্যাসে বসিয়ে চিড়েটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তাল মিছরি। রাইয়ের খাবারেই মিষ্টির জন্য আমি তাল মিছরিটাই ব্যবহার করি। আর এইদিকে রাই যেই ফর্মুলা দুধটা খায় সেটাকেই আমি একটা বাটির মধ্যে গুলে নিয়েছি। আর এইদিকে চিড়েটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর এরপর দুধের মধ্যে আমি চিড়েটাকে দিয়ে একসাথে মিশিয়ে নেব, আর তাহলেই সন্ধ্যার খাবার আমাদের একদম রেডি। আর খুবই সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর বাচ্চারাও খেতে কিন্তু খুবই পছন্দ করে। আর তোমরা তো জানোই চিড়ে খুব সহজেই হজম হয়ে যায়। আর এই গরমে যেই সব খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায় সেই সব খাবারই বাচ্চাদেরকে দেওয়া উচিত। টিফিন খাওয়ার পর রাই কিন্তু প্রত্যেক দিনই একটু পার্কে ঘুরতে যায়। আমাদের বাড়ির একদম পাশেই পার্ক আছে, আর আমি চেষ্টা করি প্রায় প্রত্যেক দিনই রাইকে নিয়ে একটু পার্কে যাওয়ার। তারপর পার্ক থেকে ঘুরে আসার পর রাই ঘরে একটু খেলাধুলা করে। আর এই যে এরপর ওকে আমি রাতের খাবার খাওয়াবো। আজকে রাতে ওকে আমি ভাত খাওয়াবো, আর তার সাথে এই যে এখানে মুসুর ডাল আর আলু সেদ্ধ করে নিয়েছি। সব কিছু একসাথে ভালো করে ওর ঠাম্মা ভাতটা মাখিয়ে দিচ্ছে। ওর ঠাম্মাই ওকে ভাত মাখিয়ে দেয়, আর আমি ওকে ভাতটা খাইয়ে দিই। এই গরম পড়ার পরে ও রাতের দিকে মাঝে মাঝে ভাত খায়, তবে প্রত্যেক দিনই যে ভাত খায় তেমন নয়, মাঝে মাঝে রুটিও খায়। আমি তোমাদের যেই সব খাবারগুলো দেখাচ্ছি সবই কিন্তু একদিনের রুটিন দেখাচ্ছি। আর আমি ওকে ড্রাই ফ্রুটসও দিই সকালের খাবারের দিকে, তার সাথে ঘি মাখন সবই থাকে। গরমের জন্য কিন্তু ওইসব কিছুই বাদ হয়ে যায়নি। তবে শুধু একটা জিনিসই মাথায় রাখবে যে যাই খাবারই খাওয়াবে ওদেরকে কিন্তু অল্প পরিমাণ খাওয়াবে, বেশি পেট ভর্তি করে খাওয়ালে ওদেরই সেটা শরীরের পক্ষে ক্ষতি করবে এই গরমে।
আর বেশি তেল ঝাল মশলা দেওয়া খাবার, বেশি রিচ খাবার ওদেরকে দেবে না। আর অবশ্যই সব খাবারের মাঝে মাঝেই জল খাওয়াবে। এমনি সময় যেরকম জল খাওয়াও তার থেকেও একটু বেশি পরিমাণে জল খাওয়ানোর চেষ্টা করবে, কারণ এই গরমকালে সবারই জল খাওয়ার চাহিদাটাই বেশি থাকে। জল ছাড়াও জলীয় খাবার যেগুলোতে জলের পরিমাণ বেশি থাকে, যেমন যে কোনো ফলের রস বা ছাতু শরবত, এগুলোতে জলের পরিমাণ বেশি থাকে, তো এরকম খাবার খাওয়ানোরও চেষ্টা করতে পারো। তবে সব কিছুই কিন্তু আমি একজন মা হিসাবেই তোমাদেরকে বলছি, আমি কোনো মেডিকেল পার্সন নই যে তোমাদেরকে অ্যাডভাইস দেবো। আর এরপর এই যে খাওয়া দাওয়া করে রাই এখানে ঘুমিয়ে পড়েছে। তাহলে তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এতদূর অবধি চলে এলে, আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। আবার ফিরবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের বাচ্চাদেরকেও যত্নে রেখো। ধন্যবাদ।